Not every place requires your word. Not every place requires your word. সব জায়গায় কথা বলার প্রয়োজন নেই। সবাইকে স্বাগত জানাই আমি মিলন সিদ্দিকী আজকের ভিডিওতে। সব জায়গায় কথা বলার প্রয়োজন নেই, কারণ কিছু অযোগ্য মানুষ আছে যারা মনে করে তারা সব জানে, সব বুঝে। তাদের সঙ্গে তর্কে নামলে উল্টো নিজের সম্মানটাই নষ্ট হয়ে যায়। কখনো কখনো নীরবতা সর্বোচ্চ জবাব, সর্বোচ্চ শক্তি। সব কথা সবার জন্য নয়, সঠিক মানুষ, সঠিক সময়, এটাই কথা সবচেয়ে বড় মূল্য। তাই কখনো পরিস্থিতি কঠিন হলে হাসি মুখে চুপ থাকুন, কারণ নীরব থাকাটাই কখনো কখনো সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। বিদায় নিলাম। সব গল্প শেষ হয়ে গেলে শেষ পৃষ্ঠা চুপচাপ বন্ধ হয়ে যায়, তেমনি আমিও আজ একটু নীরবেই উঠে গেলাম। কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই, কোনো অভিযোগ নেই, শুধু সময়টা এতটুকু জায়গায় থামা লাগে, কিছু মানুষকে দূর থেকে মনে রাখা লাগে। বিদায় নিলাম। সব গল্প শেষ হয়ে গেলে যেমন পৃষ্ঠা চুপচাপ বন্ধ হয়ে যায়, তেমনি আমিও আজ একটু নীরবেই উঠে গেলাম। কোনো অভিমান নেই, কোনো অভিযোগও নেই, শুধু সময়টা এতটুকু বলল, এবার পথ পাল্টানোর সময়। জীবনে কিছু জায়গায় থামা লাগে, কিছু মানুষকে দূর থেকে মনে রাখতে হয়, আর কিছু স্মৃতি শুধু হাসি দিয়ে ছেড়ে দিতে হয়। বিদায় মানে শেষ নয়, এটা নতুন শুরু। আর আমি সেই শুরুর পথে হাঁটছি নিঃশব্দে। Goodbye does not mean the end, it's and a new beginning, and we are walking towards that beginning silent.